নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs তোমাদের প্রত্যেককে শুভ অভিনন্দন জানাই হ্যাপি নিউ ইয়ারে। 2024 প্রত্যেকের ভালো কাটুক, শুধু 24 নয়, আগামী বছরগুলো, আগামী দিনগুলো প্রত্যেকের ভালো কাটুক, শুভ হোক, শান্তিতে থাকুক, সুখ শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠুক প্রত্যেকের জীবন, এই কামনা করছি আমি আমার Dashabhuja Maa Vlogs থেকে। আজকের আমার টপিকটা হলো, প্রথমেই বলবো গণেশ বন্দনা। যে কোনো পুজো করার আগে গণেশকে বন্দনা করো, গণেশকে স্মরণ করো বা বন্দনা করো, তাহলে তোমার পুজোর 90% সার্থক হয়ে গেল। গণেশ বন্দনাটা কি মন্ত্র সেটাই তোমাদের জানাবো, তারপরে বাকি টপিক নিয়ে আসবো। অনেকেই বলেছ কি করলে ব্যবসায় উন্নতি হবে এবং ভালো হবে, মঙ্গল হবে, সেই সম্বন্ধে আজকে আমি জানাবো। তাহলে পুজো পাঠ করার সময় প্রথমেই গণেশ বন্দনাটা করে নাও। গণেশ বন্দনাটা দেখো কি তোমাদের আজকে আমি পড়ে শোনাবো বা জানাবো। এগুলো সমস্ত কিছু বই থেকেই আমার নেওয়া, জানা, পুরাকালের সমস্ত কিছু জিনিস ঘেঁটে আমি তোমাদের তথ্যটা জানাই। নিজে থেকে কিছুই মানে বলি না, সমস্ত কিছু গ্রন্থ থেকেই আমার বলা। আর এই যে গ্রন্থ, মুনি ঋষিরা বলো, পুরাণকালে সমস্ত কিছু মানে কিছু কথা বেদেতে আছে, উপনিষদে আছে, এইসব কথাগুলো বইগুলো ঘেটে ঘেটে সমস্ত কিছু জানতে পারবে, বুঝতে পারবে এবং আগামী দিনগুলো কিসে ভালো হবে সেইগুলো জেনে বুঝে করে এগিয়ে যেতে পারবে। যাই হোক, আমার ভিডিওটা দেখো, দেখো কিছুটা অন্তত শান্তি পাবে। বন্দ গণসায় দেব ভবানী নন্দন, সর্বসিদ্ধ কলেবর গজেন্দ্র বদন, একদন্ত মহাকায় হও ব্রহ্মচারী, সিন্দুর অরুণ অঙ্গ ভুজঙ্গ উত্তরী, শুণ্ড এরি গুণভার চতুর্ভুজ কয়, পরম সমাধি লাগি যোগী যোগে ধায়। ইন্দ্র আদি দেব যারা ভাবেন সতত, গণেশ শরণে সিদ্ধ হয় মনোরথ। দেবের প্রধান দেব পরম দেবতা, সৃষ্টি করিবারে যারে স্মরণে বিধাতা। আদি অন্ত নাই পূর্ণ ব্রহ্ম নিরাকার, গৌরীপুত্র গজানন বিঘ্ন নাশ আর।
যাগ যজ্ঞ তপ আদি পূর্ণ করিবারে, ভজিবে তোমারে সবে বিরিঞ্চির বরে। মণিরত্ন অলঙ্কার অঙ্গে ভালো সাজে, অধম সন্তান বন্দে চরণ পঙ্কজে। তাহলে এই মন্ত্রটা যখনই পুজো করবে, বলবে, এটা হচ্ছে গণেশ বন্দনা। গণেশ বন্দনায় বুঝতে পারছো যে সমস্ত কিছু, মানে যাই কিছু করো, কেবল আদি দেবরাও ভাবেন গণেশকে পূজা করে, তারপরেই জন্ম, মৃত্যু, বিবাহ সমস্ত কিছু ওনারাই ঠিক করেন গণেশকে স্মরণ করে। সমস্ত কিছু কাজ হয় গণেশকে স্মরণ করে, যার জন্যে গণেশকে বলা হয় শ্রী শ্রী গণেশায় নমঃ, মানে সিদ্ধিদাতা গণেশ, বুদ্ধিদাতা গণেশ, প্রচুর বুদ্ধি। তাহলে বুদ্ধি পাওয়ার জন্যে কে কোন দেবতাকে ব্যবসা ভালো হওয়ার জন্যে, বুদ্ধি পাওয়ার ভালো হওয়ার জন্যে, বিদ্যা ভালো হওয়ার জন্যে অনেক রকমের, সবাই জানো অনেক দেবতা আছে, এক এক দেবতা এক এক জিনিস দান করে। তাই মোটামুটি কোন দেবতা কি জিনিস দান করে, কি ভালো হয়, কোনটা করলে কি ভালো হয়, আজকে সেই সম্বন্ধেই আমি তোমাদের জানাবো। প্রথমেই বলবো, যখন ভূমিষ্ঠ হচ্ছে তখনই গণেশ, সিদ্ধিদাতা গণেশকে এই বন্দনা করে ছেলে বা মেয়ের যেন ভীষণ তীক্ষ্ণ বুদ্ধি হয়, সবার থেকে অর্থ যশ যত যাই বলো, সবার আগে বড় কিন্তু বুদ্ধি। বুদ্ধি ছাড়া কিছুই হয় না। অর্থ তো প্রত্যেকের দরকার হয়ই, অর্থ অনেকেই ইনকাম করে, কিন্তু কথা হচ্ছে বুদ্ধিটাই আসল। সেই বুদ্ধি দিয়েই মানুষ অনেক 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 উঁচুতে পৌঁছাতে পারে। তাহলে বুদ্ধিটা প্রথম দরকার। যখনই কোনো সন্তান ভূমিষ্ঠ হবে, গণেশ বন্দনা করে গণেশকে বলো যেন আমার সন্তানের সুবুদ্ধি হয়, তীক্ষ্ণ বুদ্ধি হয়, ধারালো বুদ্ধি হয়, কুবুদ্ধি যেন না হয়, এটাও তার সঙ্গে বলবে। সব সময় যেন সবার ভালো করে, মঙ্গল করে, এই তার মনে সব সময় যেন থাকে, কখনো কারোর যেন খারাপ চিন্তা না করতে পারে। ছোটবেলায় তো লেখাই আছে কবিতাগুলোতে, মানে যে আমি সদা সৎ কথা বলবো, মিথ্যা কথা বলবো না, চুরি করব না, বুঝতেই পারছো, এগুলো তো সব ছোটবেলার কবিতা, সব বাচ্চারাই পড়ে। কিন্তু বড় হয়ে কে কি হয় বুঝতেই পারছো, কথাগুলো শুধু পড়েই যায়, মাথায় ঢোকায় না, কানেতেও ঢোকায় না, ওই পড়তে হয়, পড়ে যায়। যারা সত্যি মাথায় ঢোকায়, কানে ঢোকায়, তারাই মহৎ হয়। তাই সেই মহৎ এখন মানে হওয়ার এটাই উপায়। আচ্ছা, এইবার বলবো এই যে ব্যবসা বাণিজ্য, কে কোন ব্যবসা করছো, প্রথমেই বলবো গ্রহরাজ শনীশ্বর সব থেকে গ্রহদের মধ্যে বড় দেবতা এবং ওনার মানে যাদের লোহার লক্কর বা যানবাহন এইসব জিনিস আছে, তারা কিন্তু সবসময় বাবা গ্রহরাজকেই স্মরণ করো। দেখো উত্তরোত্তর ব্যবসার শ্রীবৃদ্ধি ঘটবে। ওনার প্রিয় ধাতু হচ্ছে লোহা। সেই লোহাটা যাতে মানে লোহার যার ব্যবসা আছে, যাবতীয় জিনিস, ধরো বাস সারাই বলো, যে কোনো লোহার জিনিস সারাই বলো, মেরামতি বলো, বাবা গ্রহরাজই এইটা উন্নতি সাধন করে থাকে। তাহলে গ্রহরাজের পুজো কিভাবে দিতে হবে, কেমন ভাবে দিতে হবে, আমার তো ব্লগে আছে এবং সামনেও আমি দেবো। আবার গ্রহরাজের পূজা করলে এইসব মানে ব্যবসা বাণিজ্য, লোহার লক্করের যাদের ব্যবসা তাদের শ্রীবৃদ্ধি হয় যদি ঠিক মতো গ্রহরাজকে পূজা করতে পারো। আর ধরো বিদ্যা বুদ্ধি, বিদ্যা তো জানো মা সরস্বতী দেবী উনিই দেন। কোনো সময় পড়াশোনায় ভালো হোক, চাকরি বাকরি ভালো হোক, গান বাজনায় ভালো হোক, এইগুলো শুধু চান সকলেই জানে মা সরস্বতী দেবীকে। আর বিশ্বকর্মা নিপুণ শিল্পী, শিল্পকলা, এটাও একটা ব্যবসা। কে কোন ব্যবসা করছো সেই সেই দেবতাকে তুষ্ট করলেই সেই ব্যবসা কিন্তু দিন দিন উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটবে। কিন্তু সবার প্রথমে বলবো, ব্যবসায়, যে কোনো ব্যবসায় লক্ষ্মী গণেশকেই প্রতিষ্ঠিত করা হয়। লক্ষ্মী গণেশকে প্রতিষ্ঠিত করলে ব্যবসা বাণিজ্য খুবই উন্নতি হয়। গণেশ বন্দনা সবসময় করবে মন দিয়ে, এবং গণেশ পুজোটা তো জানো, পুজোটাও করবে ওই 21টা দুব্ব দিয়ে লাল সুতো দিয়ে বেঁধে গণেশের চরণে বুধবার তো দেবেই, প্রতিদিন দিতে পারলে তো খুবই ভালো, হয়তো সম্ভব হবে না, বুধবার একদিন অবশ্যই দাও। আর গণেশ চতুর্থী যেদিন হবে সেদিনকে গণেশ বন্দনা করো ওই দুর্বা দিয়ে। গণেশ দুর্বা ভীষণ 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 পছন্দ করেন। তাহলে বুঝতে পারছেন, দুর্বা তো সব জায়গায় মোটামুটি পাওয়া যায়, এর অভাব নেই। এবং ওই সামান্য দুর্বাতেই বুদ্ধিদাতা গণেশ তুষ্ট হন। আর লাড্ডু, জবা ফুল তার সঙ্গে একটা অবশ্যই দেবে। জবা ফুল দিলে খুবই খুশি হন। জবা ফুল, হলুদ ফুল আর লাড্ডু, লাল সুতো, তার সঙ্গে দুব্ব, এই দিয়ে গণেশ, সিদ্ধিদাতা গণেশকে পুজো করলে যে কোনো ব্যবসায় মঙ্গল হবে। যারা ব্যবসায়ী মানুষ তারা সাধারণত দেখবে বাসেই বলো, ঘরেই বলো, দোকানেই বলো, লক্ষ্মী গণেশকে প্রতিষ্ঠিত করে। এবার তোমার কি ব্যবসা আছে সান্যাল বোন জানতে চেয়েছো, দেখো যদি সত্যিই কোনো এইরকম কোনো দোকানপাট থাকে, বুদ্ধিদাতা গণেশকে প্রতিদিন স্মরণ করো ওই মন্ত্র বলে এবং ওই ওই জিনিসগুলো দিয়ে পূজা করার চেষ্টা করো। রোজ যদি না পারো, বুধবার তো অবশ্যই করবে। ইষ্ট দেবতা বুদ্ধিদাতা গণেশ বুধবারেই। আর বাকি সমস্ত কিছু লাড্ডু ফাড্ডু সবই তো বলে দিলাম, এগুলো দিয়ে পুজো দাও। দেখো সবার আগে আমি বলে দেবো ভক্তি প্রধান, নিষ্ঠা, শ্রদ্ধা, ভক্তি এবং শুদ্ধাচার। একটা লোক মানে কোনো লক্ষ্মী ঘরে প্রবেশ করে তখনই যখন গৃহ পরিষ্কার, পবিত্র, সুন্দর হয়, ঝগড়াঝাটি অশান্তি কোনো রকম কিছু যখন না হয়, শান্তি যে বাড়িতে মানে থাকে সেই বাড়িতেই মা লক্ষ্মীর প্রবেশ। তাই ঝগড়াঝাটি করলেই মা লক্ষ্মী ভাববে কি হচ্ছে, আসতে গিয়েও চলে যাবে। তাহলে মা লক্ষ্মীকে প্রবেশ করার জন্যে কি করতে হবে এটা অবশ্যই মাথায় রেখো। আর সবসময় বলবো বুদ্ধিদাতা গণেশকে যে কোনো পুজোর আগে তোমরা বন্দনা করে নাও ওই মন্ত্র বলে, প্রথমে যে মন্ত্রটা বললাম। বুদ্ধিদাতা গণেশ তো জানো বাবা বড় ঠাকুরের দৃষ্টিতে মুন্ডুটা তো চলে গেল। বড় ঠাকুর আবার অভিশাপ পেয়েছিলেন তার স্ত্রী মালিনী দেবীর কাছে, যার দিকে তাকাবে সেই ভস্ম হয়ে যাবে। প্রথম ভস্ম হলেন উনি মালিনী দেবী, তারপরে দ্বিতীয় ভস্ম হলেন বুদ্ধিদাতা গণেশের মস্তক। উনি কিন্তু পুরো ভস্ম হয়ে যাননি, দেবী দুর্গার যোগ বলে পুরো ভস্ম হয়ে যাননি, মস্তকটা উড়ে গেল। যাই হোক, বাকি সব দেবতাদের মানে কৃপা বলে দেবী দুর্গার যোগ বলে হয়েছিল। তাহলে বুঝতে পারছো যে যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই গণেশ বন্দনা করো এবং লক্ষ্মী গণেশকে পূজা করো। তারপরে অনেকের অনেক কিছু, যেমন বিশ্বকর্মা পুজো, যারা ওই যে লোহার লক্কর হ্যান ত্যান নিয়ে ইয়ে করে, কার্তিক ঠাকুরকে পুজো করে, বিশ্বকর্মা পুজো আলাদা। এইরকম যে যার মানে ব্যবসা সে সেই ঠাকুরকেই পুজো করে। এবার তোমার ব্যবসা কি আমি তো সেটা জানি না। যাই হোক, এমনি সচরাচর লক্ষ্মী গণেশকেই ভালো করে বন্দনা করো এবং ভক্তি ভরে পূজা করো। বুদ্ধিদাতা গণেশ, মা লক্ষ্মী যা যা জিনিস পছন্দ করে তাই দিয়ে পুজো। সবার প্রথমে হচ্ছে মনের ভক্তি। তুমি যেমন ভাবেই করো ভক্তিটা সবার আগে। এবং পুজো যখনই করবে সব সময় সারা দিন সারা রাত তুমি বসে বসে ঠাকুরকে ডাকতে পারো আর না পারো, সারাদিন সারা রাত যখন সময় পাবে মুখে তুমি ঠাকুরের নাম জপ করো, আর সবার ভালো হোক, তারপরে আমার ভালো হোক, এই রকম মনোবৃত্তিটা রাখতে হবে, মনের ইচ্ছাটা রাখতে হবে, ভালো হবেই হবে। আর কোনো যদি কিছু খারাপ হয়, সবসময় মনে রাখবে যে যা করেছে ভগবান মঙ্গলের জন্য করেছে, এইটুকু মনে রাখবে। কখনো মনে মনে ভাববে না আমি এত পূজা পাঠ করছি, অর্চনা করছি, তাহলে কেন আমার এত ক্ষতি হচ্ছে, লোকের যারা খারাপ করছে তাদের ভালো হচ্ছে, আমার কেন খারাপ হচ্ছে, এই মনে কখনো আনবে না। ঠিক ভগবান সবসময় কোনো কোনো সময় পরীক্ষাও করে। অতএব যাই কিছু হোক সবসময় মনে রাখবে ভগবান মঙ্গলের জন্য করছে, যা কিছু করছে, এটাই মাথায় রাখবে এবং এটাই মনে শান্তি দেবে। অশান্তি সমস্ত কিছু দূর হয়ে যাবে, আর শান্তি মনে আসলেই সমস্ত রোগও দূর হয়ে যাবে। কোনো কিছু তোমাকে মানে কষ্ট দেবে না, কোনো কিছুতেই তুমি পিছিয়ে পড়বে না, সবসময় তুমি এগিয়েই যাবে। মনের জোরটা সব থেকে বেশি জোর, মনের জোর রাখো, যাই কিছু হোক ভগবান যা করছে মঙ্গলের জন্য করছে, এইটুকু শুধু মাথায় রাখো, তাহলেই প্রত্যেকের ভালো হবে। মানুষ যদি এই জিনিসটা চিন্তা করতো তাহলে আজকে এরকম খারাপ কারুর হতো না। আজকে আমি এখানেই ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার তো করবেই, কিছু জানার থাকলে কমেন্ট করো। শুভেচ্ছা অভিনন্দন প্রত্যেকের জন্যে রইল, সকলের মঙ্গল হোক।